বর্তমানে আপনি চাইলে ঘরে বসেই জেনে নিতে পারবেন কোন মৌজায় আপনার নামে কতটুকু জমি রেকর্ড করা রয়েছে। আপনি যদি জানতে চান কোন মৌজায় আপনার নামে খতিয়ান রয়েছে এবং আপনি যদি সেই খতিয়ানটি বের করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে ভূমি সেক্টরটা কিন্তু ডিজিটালাইজেশন হয়েছে, যার কারণে এই কাজগুলো ঘরে বসে মোবাইল ফোন কিংবা কম্পিউটারের মাধ্যমেই করা যাচ্ছে। এই কাজটি করার জন্য আপনি আপনার মোবাইল ফোন থেকে চলে যাবেন গুগলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখানে সার্চ বারে সার্চ করবেন e porcha লিখে, E P O R C H A, এইটা লিখে যখন আপনি সার্চ করবেন তখন আপনি দেখতে পারবেন সবার উপরে এখানে একটা ওয়েবসাইট চলে আসছে যার নাম e porcha। আপনি এইখান থেকে এই ই পর্চাতে ক্লিক করবেন। ই পর্চাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এবার এই জায়গাটাতে আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করলে এইখানে দেখতে পারবেন দুই টাইপের খতিয়ান রয়েছে, একটা হচ্ছে সার্ভে খতিয়ান আর একটা হচ্ছে নামজারি খতিয়ান। এবার আপনার মনে যদি সন্দেহ থাকে যে অমুক মৌজাতে আমার নামে জমি রেকর্ড থাকতে পারে বা অমুক মৌজাতে আমার নামে খতিয়ানের কাগজ থাকতে পারে, এইটা যদি আপনি জানতে চান তাহলে খুব সহজে আপনি জানতে পারবেন। এবার আপনি যেটা করবেন, একটু নিচের দিকে যাবেন। শুরুতে আপনি এখান থেকে সিলেক্ট করবেন যে আপনি সার্ভে খতিয়ান দেখবেন নাকি নামজারি খতিয়ান দেখবেন। শুরুতে আমি সার্ভে খতিয়ান দিয়ে দেখাচ্ছি, এর জন্য এখান থেকে সার্ভে খতিয়ানে ক্লিক করলাম। এবার নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন রয়েছে বিভাগ, আপনি এখান থেকে আপনার বিভাগটা সিলেক্ট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে জেলা, এখান থেকে আপনি আপনার জেলা নির্বাচন করবেন। তো এখান থেকে আমি জেলা নির্বাচন করলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন রয়েছে উপজেলা, আপনি এখান থেকে আপনার উপজেলাটা নির্বাচন করবেন। করার পর একটু নিচের দিকে গেলেই দেখতে পারবেন এখানে খতিয়ানের ধরন চলে আসছে। এবার এই জায়গাটিতে আপনি আপনার খতিয়ানের ধরনটা নির্বাচন করবেন। খতিয়ানের ধরন থেকে আমি নির্বাচন করলাম এস এ খতিয়ান। এবার এইখানে দেখতে পাচ্ছেন রয়েছে মৌজা। এবার আপনি যে মৌজা দেখতে চান সেই মৌজাটা নির্বাচন করবেন। তো এখান থেকে আমি একটা মৌজা নির্বাচন করলাম। করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই মৌজাতে কার কার নামে খতিয়ান রয়েছে সকল কিছু এখানে কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন যতগুলো খতিয়ান রয়েছে এই মৌজাতে সকল খতিয়ান কিন্তু এখানে স্টেপ বাই একটা একটা করে কিন্তু এখানে চলে আসছে। এবার আপনার নামে যদি এখানে কোনো খতিয়ান থেকে থাকে তাহলে কিন্তু আপনার নাম এখানে চলে আসবে, এবং যদি আপনার নাম থাকে তাহলে জাস্ট সেই খতিয়ানটির উপরে ক্লিক করবেন এবং এখানে ডাবল ক্লিক করবেন, তাহলেই দেখতে পারবেন সেই খতিয়ানটার ডিটেলস আপনার সামনে চলে আসবে। এবং আপনি চাইলে এখান থেকে বিস্তারিততে ক্লিক করে বিস্তারিত দেখতে পারবেন। আপনি চাইলে খতিয়ান, যে খতিয়ানটি আপনি দেখছেন এই খতিয়ানটির সার্টিফাইড কপি উত্তোলন করতে চাইলে আপনি এই অপশনটিতে ক্লিক করে কিন্তু উত্তোলন করতে পারবেন। বর্তমানে কিন্তু আপনি ঘরে বসেই খতিয়ান উত্তোলন করতে পারবেন, খতিয়ানের সার্টিফাইড কপি এবং অনলাইন কপি উত্তোলন করতে পারবেন মাত্র একশো টাকা খরচ করে, তাও আবার আপনার মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করতে পারবেন। কিভাবে সেটা করতে হয় এই বিষয়ে ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আমরা এভাবে কিন্তু এখান থেকে সার্ভে খতিয়ান দেখলাম। এবার আপনি চাইলে সেম একইভাবে কিন্তু এখান থেকে এই নামজারি খতিয়ানটাও কিন্তু দেখে নিতে পারবেন। এখান থেকে নামজারি খতিয়ান সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে সিলেক্ট করবেন আপনার বিভাগ, তারপর সিলেক্ট করবেন আপনার জেলা, তারপর সিলেক্ট করবেন আপনার উপজেলা এবং নিচে থেকে আপনি মৌজা সিলেক্ট করলেই দেখতে পারবেন সেই মৌজাতে কয়টা নামজারি খতিয়ান রয়েছে। এবং এর ভিতর থেকে যদি আপনার নাম থাকে তাহলে জাস্ট আপনি আপনার নামের উপরে ডাবল ট্যাপ করবেন, তাহলে দেখতে পারবেন এখানে তার বিস্তারিত চলে আসছে। আপনি এইখান থেকে খতিয়ান আবেদন এটাতে ক্লিক করে ঘরে বসে অনলাইনের মাধ্যমে এই খতিয়ানটা কিন্তু উত্তোলন করতে পারবেন এবং ডাকযোগে আপনাকে পিয়ন এসে কিন্তু এই খতিয়ানটা আপনার হাতে বুঝিয়ে দিয়ে যাবে। তো এইভাবে আপনি চাইলে এই সার্ভে খতিয়ান এবং নামজারি খতিয়ান থেকে এইখানে যে ক্যাটাগরিগুলো রয়েছে এই ক্যাটাগরিগুলো সিলেক্ট করে প্রত্যেকটা মৌজাতে খুঁজে খুঁজে দেখতে পারেন আপনার নামে কোথাও কোনো জমি রেকর্ড করা হয়েছে কিনা বা আপনার নামে কোনো মৌজাতে কোনো খতিয়ান আছে কিনা যেটা আপনি জানেন না। এখানে সার্চ করার সময় একটা বিষয় মাথায় রাখবেন, এখানে কিন্তু খতিয়ানের ধরন রয়েছে। এই খতিয়ানের ধরনগুলো কিন্তু এক এক মৌজাতে এক এক রকম থাকে। সুতরাং আপনি যদি খতিয়ানের ধরন জানেন যে এই মৌজাতে এই ধরনের খতিয়ান থাকতে পারে আমার নামে, তাহলে কিন্তু খুব সহজে আপনি এটাকে সার্চ করে বের করে নিতে পারবেন ঠিক এই পদ্ধতিতে মোবাইল ফোনের মাধ্যমে। তো মূলত এটাই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার কাছে যদি মনে হয় আজকের ভিডিওটি সত্যিই উপকারী তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। Until next time, stay happy, stay entertained.